মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, ভালোবাসা আর বড়দেরকে জানাচ্ছি প্রণাম। তো সকালবেলায় চা করেছিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চা করে বাবাকে আগে চা বিস্কিট খাইয়ে দিলাম, আর সোনুর পাপাকে এখন এই যে একটু দুধ দিলাম, আর সোনুকে এখন এই যে একটু আম দিলাম কেটে, যে জেঠিমা যে কালকে দিয়েছিল আমগুলো গাছের আম, তো সেটা কেটে কেটে দিলাম। আর কেনা আম এই যে, ওটা তো একটু টক টক লাগে, বাবা খেতে পারে কি না, আর কেনা আমটা বাবাকে খাওয়াবো, কেটে নিয়েছি। আর আমিও একটুখানি আমি খেলাম ওই গাছের আম। তো বাবার চাটা খাওয়ানোর মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেছে মোটামুটি। তো এখন আমি আমটা খাইয়ে দিই। তো তারপরে যাব হচ্ছে, আরও কিছু বাসন বেরিয়েছে, ভাত ডাল যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলোর, এতক্ষণ তো শুধু বাসনগুলো ধুয়ে আসলাম, ওই বাসনগুলো ধুয়ে কাপড় ধুয়ে স্নান করে রান্না করব। আর তার আগে এই বারান্দাটা পরিষ্কার করতে হবে, কাদামাটি দিয়ে ভর্তি, ঘরগুলো পরিষ্কার করতে হবে। চলো আগে বাবাকে খাইয়ে দিই। বাবা এই যে রাত্রেবেলা ঘুমায় না, এই যে ঘুমাচ্ছে এখন, রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত তুলে খাওয়াতে হবে, মাথাটা উঁচু করে দিবে। পড়াশোনা করছো, পড়াশোনা করছো,
লেখা আছে, এটা দেখে দেখে লিখবো কি? তুমি লিখে দিতা।
জুই পড়াশোনা করছো? Good girl.
হ্যাঁ, আমি তো বাড়িতে খেলতে গেছিলাম তো, জুই, হ্যাঁ না।
অ্যাক্টিং?
হ্যাঁ, এই যে
কিসের অ্যাক্টিং? কোনটা?
এখানে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে তোমার অ্যাক্টিং আছে?
হ্যাঁ।
ও হুম,
দেখি মা, মোবাইলটা সুইচ অফ
আগে দেখেছে।
মনে হয় না কি বলতে যাচ্ছে বলো?
হুম, হ্যাঁ কি?
হ্যাঁ এই যে এটা করতেছে। আচ্ছা মা আইসক্রিম কিনে দিবা?
হুম হুম,
হ্যাঁ আইসক্রিম
এগুলো বেশি চুলকা বানায়, দেখো তো চুলকি চুলকি চলে গেছে।
এই তো এই দেখো।
কি করো, খাওয়াচ্ছ?
হুম, আম,
হ্যাঁ
আম খাচ্ছিস?
হ্যাঁ
শুয়ে শুয়ে খা।
হ্যাঁ
একটু আগে দেখো তো কথাই বলে না। হ্যাঁ জেঠিমা বলতেছে কেন আজকে কথা বলে না, কথা বলে না।
এখন কথা বলতেছে। কি খাও বাবা?
আর বলতেছে ইয়ে আমার মোবাইলে একটা অ্যাক্টিং আছে, খাইছে একটু, সোনু খাইয়ে দিচ্ছে।
আম খাও? কালকে রুটি খাইছিল পরে? হুম
এলা কয়া দিচ্ছে, মানে কোনো সময় কয় না, কোনো সময় কয়।
হুম।
এলা কয়াচ্ছে, কয় ঢিলে আমার মোবাইলে একটা অ্যাক্টিং আছে।
অ্যাক্টিং আছে।
হ্যাঁ
ওগুলো কি করে যাচ্ছে যে
আম,
আম খাওয়া দিছে তুই?
হ্যাঁ ফলটা খাই, নরম না, হাতারটা বলে ভালো
ফল খায়।
ও হ্যাঁ, আর ওটা তো মিষ্টি আম, বাড়ি কেন তো
না। হ্যাঁ, আর এই যে বেদানার রস ঠস বা মৌসুমির রস, হ্যাঁ এটা নরম আমটা, এটা আমটা খায়, আমটা মানা করে না।
জুস পানি
বস দি।
মাটি ভেঙে যাচ্ছে রে, ফ্যান করে দিছিস।
মাছি পড়তেছে।
হ্যাঁ খুব গরমের দিন না, এই যে মাছির খুব উৎপাত।
ফ্যানটা মানে উল্টে পাশে ঘুরে গেছে, হাওয়াটা মানে ওদিকে।
বাবা একটু ঘুরে দাও তো এদিকে হাওয়াটা, একটু দেখিস রে।
ঠিকই তো আছে, দেখ ঠিকই তো আছে।
আর আর একটু এদিকে ঘুরবে, এই এদিকে চেপে আসে।
আরে মাথার মধ্যেই তো আছে। এখন আমার তোমাকে লাগবে। মা
বস দি। হুম হুম।
মা এটা হারাও না, কি বলবো? আইসক্রিমের স্টিক নিবো, স্টিকটা দিক দিক কেটে ঢুকাবো, আর তারপরে এদিকে সেই করবো, তারপর উপর থেকে এটা রেখে এটা উপরে বন্ধ করে দেবা, আর যখন স্টিকটা নিচের দিকে দাবাবো ওটা এইভাবে খুলে আসবে।
সোনুর ডাস্টবিন তো বানানো হয়েছে ওই হোমওয়ার্কের জন্য, আর তার জন্য একটা ও আইসক্রিমের কাঠি চাচ্ছে, মানে আইসক্রিম একটা কিনে দিতে হবে খেয়ে দিয়ে, ওই যে বাঁশের যে একটা মানে পাতলা করে একটা হয় না, ওইটা যে কাঠিটা থাকে আর কি, ওই কাঠিটা দিয়ে আমরা যেরকম আর কি পা দিয়ে টিপে ধরে ডাস্টবিনের মুখটা খুলে যায়, সেরকম সিস্টেম বানাবে আর কি। সত্যি একদম ডাস্টবিনে যেরকম হয় না সিস্টেমটা, ওরকমই ও বানিয়েছে, দেখে ভীষণ ভালো লাগছিলো, কিউট লাগছিলো ছোট্ট একটা ডাস্টবিন।
বাড়িয়ে দাও মা। হতে কেন আসা?
তো এই যে প্রচুর বাসন এখান থেকে কিছু বের করে নিলাম, এক গাদা বাসন ধুয়ে নিয়ে এসেছি। কাপড় ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় রান্না বসিয়ে দিয়েছি, ওদিকটায় ভাত হয়ে গেছে, আর এখানটায় মাছ ভাজছি, শাকটাও বেছে দিলাম, আর বেগুন ভাজা করেছি, বেগুনটাও কেটে দিয়েছে। তো বেগুন ভাজা আর মাছ ভাজা হয়ে গেল, ভাত হয়ে গেল। শাকের ঝোল করব আর মাছের ঝোল করবো, তাহলেই বাবাকে খেতে দেবো। এখন বেজে গেছে বারোটা বেজে কুড়ি মিনিট। বারান্দাটা এই যে মোছা হয়ে গেছে অর্ধেকটা, আর অর্ধেকটা বাকি আছে। তো এইভাবেই করছি আর কি, একটু করে নাড়া দিচ্ছি আর একটু করে মুছছি। আর এদিকে দেখো এই যে ঘরটা আমার গুছানো কমপ্লিট, পরিষ্কার করে এই যে ওখানে টুল দুটো ওখানে ঢুকিয়ে দিলাম। টুলগুলো সব মানে জায়গা নেই, কি অবস্থা দেখো তো মালপত্র দিয়ে। এগুলো কি করব, এগুলো কিচ্ছু করার নেই, এগুলো রাখতেই হবে। ঘর বাড়ির কাজ হচ্ছে, আর অন্য কোনো আদার্স ঘর নেই, এই একটা ঘর, এই একটা ঘরেই আমাদের শোয়া, একটা ঘরেই মালপত্র রাখা, এই একটা ঘর। এখানে কত জিনিস ঘরের, তাহলে ভাবো এইটুকু ঘরের মধ্যে আর কি করে গুছাবো, কি করে মানে সাইড করবো। তারপরেও দেখো এই যে টেবিলটা গুছিয়ে রেখে, হেলমেটগুলো সাইড করে রেখে একটু ফাঁকা করে নিয়েছি টেবিলটা। টেবিলটাতে কিচ্ছু জায়গা ছিল না, ওই ইয়ে দিয়ে টিয়ে ভর্তি ছিল, তো ওটা উপরে তুলে দিয়ে এটা এখন একটু ফাঁকা হয়েছে, বাসন টাসন জলের ইসে রাখা যাবে। এই জায়গাটাকে ফাঁকা করা হয়েছে, এখানে কত জিনিস ছিল। তো যতটুকু পারা যায় গুছানোর গুছিয়ে নেওয়া হয়েছে, বা কিছুটা করেছে, কিছুটা আমি করেছি। আর এখানটাতে এই চেয়ারটা এখানটায় রাখা হয়েছে, হাফ প্যান্টগুলো নিয়ে আসছে ও বাবাকে পরানোর জন্য। তো একটা পরিয়ে দিল আর একটা ভাঁজ করে রাখি। টেবিল দুটো ওখানে ঢুকিয়ে দিলাম, আর এই চেয়ারটা এখানে রাখলাম, যখন দরকার হবে বাইরে বের করা হবে, নাহলে একদম বারান্দা, এইটুকু বারান্দা ভর্তি হয়ে যায়। আর একটা টুল এখানে রাখলাম। তো ব্যাস এখন সেট হয়ে গেছে। আর এখানটায় বেরিয়েছে, আর কিছু কলপাড়ে আছে, এগুলো সব স্নানের আগে পরে দিয়ে দেবো।
আরে আমার safty বাহিনী, হ্যালো safty বাহিনী, হ্যাঁ ওটা থাকবে। ফোন করলে এবার চলে কি ব্যবস্থা করেছে?
রান্না করতে করতে যখনই ফাঁকা চান্স পাই আমি কিন্তু ঠিক এইভাবেই ঘরগুলো গুছিয়ে নেই, ঘরের কাজ করি। ঘুম থেকে উঠেই আর ঘর গোছানো, তারপরে রান্নাবান্না, তারপরে এই ওই এগুলো আর হচ্ছে না গো। এখন এই ভাতটা বসিয়ে দিয়ে ঘরের কাজ করি, তাহলে সকাল সকাল রান্নাটাও হয়ে যায়, বাবাকে খাওয়ানোও হয়। আর বসিয়ে দিয়ে যখনই একটু করে চান্স পাই তখনই একটু করে কাজ করি। আর এই যে এই কাজগুলো করার পর হাতটা তো অবশ্যই ধুতেই হয়। তো এই সামনের যে জন্য জল আনা হয়েছে, জল এক ড্রামে করে রাখা হয়েছে। এই কাজ করি, হাত ধুয়ে নেই, হ্যান্ড ওয়াশ করি, আবার রান্নার কাজে লেগে পড়ি। এদিকে কাকিমা দিয়ে গেল হচ্ছে কাঁচা আম কতগুলো, আর হচ্ছে ছোট ছোট যে বন্য লেবুগুলো হয় না, খুব সুন্দর সেন্ট, সেই লেবুগুলো, আমগুলো চাটনি খাওয়ার জন্য দিল।
শাক আর মাছ ভাজা হয়েছে। সোনুর পাপা বলছে ওই দিয়ে বাবাকে একবার খাইয়ে দাও, পরে বাকি রান্না করে পরে দুপুরবেলা খাইয়ে দেবে। তো ভাবলাম ঠিক আছে চলো। এগারোটা সাড়ে এগারোটা মতো বোধহয় বাজে। সকালবেলা কোনো দিন দাদা চলে আসে, আজকে সকালবেলা চলে এসেছে ফিজিওথেরাপি করাতে। ফিজিওথেরাপি করে চলে গেলেন উনি। আর এখন আমি বাবাকে খাইয়ে দিচ্ছি। ফিজিওথেরাপির পর উনি একটু বসিয়ে দেন, এতে করে নাকি ব্লাড সার্কুলেশন ভালো হয়। দাদা যখন ফিজিওথেরাপি করাচ্ছিল তখন হাসছিলাম কেন বলো তো, বাবা যে কী কী বলে মাঝে মাঝে হাসিও পায়। ওই দাদার সঙ্গে ভীষণ মজা করে, বলে এই চলো ঘুরে আসি মাথাভাঙ্গা থেকে। বলে হ্যাঁ যাবো তো, আমার বললেই এখনই চলে আসবে গাড়ি, এই বাইকে করে কেন যাবো, গাড়ি চলে আসবে। তারপরে বলে এই কি করাচ্ছ কি করাচ্ছ, আমার পাটা টানছো কেন, আমার হাতটা টানছো কেন, দাঁড়াও এক্ষুনি আমার safty বাহিনী চলে আসবে। এ হ্যালো হ্যালো safty বাহিনী কোথায়, safty বাহিনী আমার। <laughs> মানে মানে কি বলবো তোমাদের, মাঝে মাঝে এরকম এরকম কথা বলে না বাবা, মানে মজার মজার কথা মাঝে মাঝে হাসিও পায় যে কী সব বলছে। হুম, উনিও হাসেন, ওদিকে সোনু পাপাও হাসছে, আমিও হাসছি, এই হলো কাণ্ড। আবার বাবাও মাঝে মাঝে কিন্তু হাসে, মজা করে মজা করে মাঝে মাঝে হাসে আবার নিজেই। হুম <laughs> এই জন্য হাসছিলাম। তো যাক এখন বাবাকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে সোনু আর আয়ুষ দুজনে মিলে আমাকে ই করছে, বায়না করছে যে আমাদেরকে নদী নিয়ে যাও, নদী নিয়ে যাও। তা আমি বলছি বাবা এখন আমি প্রচণ্ড ব্যস্ত আছি, বাকি রান্না করা এখনও বাকি আছে, বাকি রান্নাগুলো করব, কাপড় ধোবো, বাসন ধোবো, স্নান করব, কত কাজ পড়ে আছে, এই মুহূর্তে আমি একদমই যেতে পারবো না। ওরা কিছুতেই ছাড়বে না, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, বলে কেউ নিয়ে যায় না, তুমি নিয়ে চলো। আমি বলছি বাবা যেদিনকে যখন আমি ফ্রি হব তখন নিশ্চয়ই নিয়ে যাবো, কিন্তু এখন এই মুহূর্তে পারছি না। বলে না, আয়ুষ বলছে আমি তো বিকেলবেলায় চলে যাব। আমি বলি তাহলে বিকেলবেলায় নিয়ে যাব। বলে না বিকেলবেলা তো আমি দাদু বাড়ি চলে যাব, এরম বলছিল। তো আমি কি করি বলো তো, একদমই আমি ফ্রি নেই। অনেকভাবে বোঝানোর পর ওরা একটু বুঝলো। আমি বলি তোমরা একটু খেলো, তার বদলে এটা ওটা খেলো বলে টলে ভুলিয়ে এই যে মাত্র ছাড় দিল আমাকে, নাহলে কিছুতেই ছাড়ছিল না। তো বাবাকে যেহেতু শাক দিয়েই খাওয়ালাম, ওই দাঁতের মধ্যে একটু শাক আটকে গেছে। এই শাক খেলেও একটুখানি শাকের একটু হালকা ফুলকা যেগুলো ডাঁটা থাকে ওগুলো আটকে যায়, তো ওটা বের করে দিলাম অনেক খুঁটিয়ে খুঁটিয়ে, বেরোচ্ছিলই না। বাবাকে বললাম বাবা আর কটা ভাত লাগবে কি? তো বাবা বলছে না লাগবে না আর। তো ওই জন্য মুখটা ধুয়ে দিলাম আর ওই শাকটা বের করে দিয়ে এখন যাব বাকি রান্নাটা করতে হবে। পরে এখন আর একবেলা খাইয়ে দেবো, মোটামুটি দুপুরের দিকে, দুটো তিনটের দিকে।
তো এই যে এখন রান্নাটা কমপ্লিট করে দিচ্ছি, মাছের ঝোল আর কটা ভাত করলাম, যেহেতু একবেলা তো অল্প ঝোলে খাওয়া হলো না, তাই আর কি আর কটা ভাত করলাম। আর মাছের ঝোলটা করলেই রান্না কমপ্লিট। আজকে ভাই আছে, তো সোনু খাবো ভাই।
কিছুদিন ধরে এমনিতে সোনু বাবা তো খেতেই পারে না, আরোই খেতে পাচ্ছিল না ও, কেন জানি না। তো একদমই খাওয়া দাওয়া ঠিকঠাক করছিল না জন্য প্রত্যেক দিন ওই আধা কেজি চালের ভাতই অনেকটা হয়ে যাচ্ছিলো। দুপুরে রাত্রে মিলে আমরা খেতে পারছিলাম না, আরও কটা সকালে বেঁচে যাচ্ছিলো আর নষ্ট হয়ে যাচ্ছিলো। তো যে জন্য ভাবলাম ভাত না নষ্ট একদমই আমার করতে ইচ্ছে করে না, ফেলে দিতে ইচ্ছে করে না, মনে হয় মা লক্ষ্মী রাগ করবেন, ভাতই হোক সবজি হোক এইসব ফেলে দিতে না আমার মায়া লাগে, মনে হয় মা লক্ষ্মী রাগ করবেন।
খাবার ওয়েস্ট তো একদমই ঠিক নয়, তাই না? অনেক মানুষ খাবার পায় না, যে জন্য কিন্তু ইচ্ছে করে না আর কি এভাবে নষ্ট হতে, নষ্ট করতে। তো তার জন্য আমি ভাবলাম এখন তাহলে একটু কম করে নেব। আজকে একটু কম করে নিয়েছি। তো আবার বলছে বাবাকে একবার খাইয়ে দাও, পরে আর একবার খাইয়ে দেবে। তো ঠিক আছে, ওই জন্য খাইয়ে দিলাম। আর এদিকে আবার বুবাই আমাদের কাজে হেল্প করছিল, কাজ করছিল আর কি। তো ওই জন্য আর কি ভাবলাম যে তাহলে আর কটা বসিয়ে দিই, ওই জন্য আরও একবার ভাত বসিয়ে দিলাম। আর এবারে এই যে ছন্দা দিয়েছিল হচ্ছে আমের চাটনি, দেখো আমি তো একটু পাতলা পাতলা করে বানাই, ও আজকে একটু শুকনো করে বানিয়েছে, এটার কিন্তু আলাদা রকম টেস্ট ছিল, ভীষণই ভালো লেগেছিলো আমার খেতে।
তো এই যে এখন মাছের ঝোল দিয়ে আর একটু খাইয়ে দিই বাবাকে মাছ। এখানে এই যে সোনুবাবু বসে পড়েছে খেতে।
ও বললো দিদি আমের চাটনি খাবে নাও, ওদেরকেও একটু করে দিলাম।
নাচ নাচ আর করতে
মাছ কে করে, কে করে, কে নাচ করে?
হুম।
আমি? তাই সবাই করে, সব আমার জেঠি শাশুড়ি মা করে, কাকি শাশুড়ি মা করে। দেখো নাই দুর্গাপূজার সময় আরতি দেয়, নাচ করে সবাই। ভাতটা বেশি করে সেদ্ধ তো করেইছি, তারপরে আবার এই যে টিপে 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 খাইয়ে দিচ্ছি। আর মাছের কাঁটাগুলো ভালো মতো বেছে নিয়ে তারপরে খাইয়ে দিচ্ছি। বাবার জন্য মাছের পেটি নিয়েছি, ওটাতে বেশি ছোট ছোট কাঁটা থাকে না, বড় বড় কয়েকটা থাকে, বের করে দিলেই হয়ে যায়। তাই মাছের পেটি দিয়েই বাবাকে খাইয়ে দিই বেশিরভাগটা, মানে পেটির অংশ যদি থাকে তাহলে, আর না থাকলে অগত্যা না থাকলে তখন তো আলাদা ব্যাপার। তো এই যে বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে বিছানা টিছানা পেতে নিতে নিতে ঝেড়ে নিতে নিতে ততক্ষণে বাবার একটু বসে থাকাও হয়ে যাবে, খেয়ে দিয়ে উঠেই তো শোয়া ভালো নয়। তো খাওয়া দাওয়া হলো, এবারে এই যে বিছানাটা পেতে দিলেই আর কি বাবাকেও শোয়াতে পারবে। তো এখানটাতেও বাবা একটা মজার কথা বলছিল, বাবা বলছে তুমি নাচ করলে না কীরকম যেন একটা বলছিল। তো আমি বললাম হ্যাঁ আমরা সবাই নাচ করি তো, এই যে দুর্গাপূজায় দেখো না আমরা সবাই মিলে কি সুন্দর নাচলাম, জেঠি শাশুড়ি মা, কাকি শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, আমি, জায়েরা সবাই মিলে কত নাচ করলাম। <laughs> এরকমই গল্প গুজব করছিলাম আর কি। বিছানা পাতা হয়েছে,
শুভ আর না, শুভ আর কোনো কোনো কথা নাই, আর কোনো কথা নয়।
কোনো কথা নয়। শুবে না
হুম। হ্যাঁ,
বিছানায়, শুবে না?
শুরু তো যন্ত্রণা,
হ্যাঁ
শুরু তো যন্ত্রণা।
কি বলো,
তো জন্ম।
শুভর জন্য?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যে বিছানা পাতলা কারণ শুবা। আচ্ছা, তখন আমার বুঝতে একটু সময় লাগছিল শুভ তো জন্না নাকি। এখন এডিট করতে গিয়ে বুঝতে পারছি উনি বলছিলেন যে আর কোনো কথা নয়, এখন শুভ। তো এই যে বিছানাটা পেতে নিলাম সুন্দর করে, এই যে বাবাকে শোয়াবে ও। আজকে দেখো এই যে এই ফ্যানটাও নিয়ে আসলো, তখন দেখালাম তোমাদের তখন। এই ফ্যানটা দিয়ে না মানে সোজা হাওয়া তো ওদিকেই যায়, আর আমাদের রাত্রেবেলা তো হাওয়া এটা উপর দিয়ে যেহেতু যায় হাওয়াটা, আর আমরা শুই নিচে। আর একটা ছোট্ট আছে ওটা দিয়ে সেরকম হাওয়াও লাগে না, ওই মাথার কাছে লাগে, আবার ওদিকে সারা শরীরে হাওয়া নেই। আর সিলিং ফ্যান দিয়ে কি হয়, পুরো ঘরে হাওয়াটা ছড়িয়ে যায়, ভালো লাগে। তো যে জন্য ওকে বললাম একটা সিলিং ফ্যান হলে ভালো হতো, তাই ও আবার ঝটপট এই ফ্যানটা নিয়ে আসলো। এই যে তাই ভালো হয়েছে, সবাই আমরা হাওয়া খেতে পারবো আর কি। এই যে আর এই গরমে যতই পর্দাগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি, মানে ফেলে ফেলে রাখলে না ঘরটা সুন্দর লাগে দেখতে, কিন্তু ও কিছুতেই ওগুলো ফেলে রাখতে দেয় না, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই এই যে পর্দাগুলো গুটিয়ে গুটিয়ে রেখে দেয়। যাক কোনো ব্যাপার না, গরমে আগে বাঁচি। এদিকে বারান্দাটা দেখো, আমি সকালবেলা দু দুবার কিন্তু সাফ করেছি, আবার সোনুর পাপা আরও একবার সাফ করেছে। কিন্তু যেহেতু একটাই জায়গা, একটাই বারান্দা, যেটা দিয়ে বারবার যাওয়া আসা, এই যে এইগুলো কাদা মাটি, তো তারপরে দেখো এদিকটা পরিষ্কার আছে, এই দিকটা কিন্তু এই যে ভেজে ভেজে গেছে। এই যে দু বাপ বেটাতে মিলে উভি। তো খাওয়া দাওয়া এখন আমি করে নিলাম, সবাইকে খাইয়ে দিয়ে এখন এই যে একটুখানি আমি এটোটা মুছে নেব। সকালবেলা এই ঘরগুলোও মুছেছি। মাছের ঝোল, শাক ভাজা, বেগুন ভাজা এই দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। বিমানের পাপার থালাটা যখন দেখালাম তখন তো দেখালামই সবজি টবজি সব কিছু খাবার দাবার, কম্বল, বেড কভার, জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে গেছে, ওগুলো এনে এই যে রেখেছি ওখানটায় ভাঁজ করে। কি বলো বাবা? হ্যাঁ
কই?
কি বলতেছো? দুই দুইটা ফ্যান, তারপরেও ঘেমে যাচ্ছে। গরম লাগছে, ঘেমে যাচ্ছ? চুপ করে থাকো, এমন করো না, গরম করলে গরম লাগে।
সোনুর হোমওয়ার্কের এই দেখো ডাস্টবিন বানিয়েছে, এই যে ঢাকনা খুলে গেল, জিনিস রাখবে। এখানে এক্সট্রা একটা বার আছে, এই যে এটা, এটার ভিতরে এক্সট্রা একটা, মানে আবর্জনা তুলে এটা ফেলে দেওয়ার জন্য। আর চায়ের কাপ দিয়ে, কফি কাপ দিয়ে ডাস্টবিন। বলেছিল যে ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে একটা কাজের জিনিস বানাতে, সেই জন্য এটা বানিয়েছে ও। তা আমি আবার ওকে বললাম যে এটার মধ্যে না সাদা পেপার বা কালারিং করে পেঁচিয়ে দিয়ে, আটা দিয়ে পেঁচিয়ে দিয়ে এখানে ডাস্টবিন লিখে দিস, ভালো লাগবে। বলে ঠিক আছে।
দিবি রোল দিবি, হ্যাঁ
খাওয়ালাম তো আজকে দুইবার ভাত খাওয়াচ্ছি, রাত্রিবেলা যেহেতু ভাত খায় না।
কি হয়েছে বাবু? বাবুর বউ
খাবে। তাও হয়তো হয়
না না, যদি ফির এইভাবে ট্রিটমেন্টটা মানুষ আমার থইয়া যায় থইয়া যায় তাহলে ভালো থাকে, কিন্তু এই যে এলে ডেলি খায়।
না। এমনি হ্যাঁ, তোলা মানুষ পাবো নাকি?
হুম।
এখানে আমার এক বড় যা এসছে দেখতে, ওরা তো এখানে থাকে না, ওরা পড়াশোনার মেয়ের পড়াশোনার সূত্রে কোচবিহারেই থাকে। বাবার অবস্থা খারাপ শুনে দেখা করতে এসেছে, সাথে নিয়ে এসেছিলো একটা হরলিক্স। ওই হরলিক্সটা আমি এখানে বানাচ্ছি, গরম জল করে নিলাম। আর এখানটায় এই যে দু চামচ মতো দিয়ে দেবো হচ্ছে হরলিক্স, গুলিয়ে নিয়ে হালকা করে বাবাকে একটু খাইয়ে দেবো। আর এখন আর কি সন্ধেবেলা আর কি যেহেতু একটু টিফিন করে নিক। আর দুপুরবেলা তো দুবেলা ভাত খাইয়ে দিয়েছিলাম, যেহেতু রাত্রে ভাত খায় না তাই দুপুরবেলাটা দুবেলা করে ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো খাচ্ছিল না উনি, ওই যেরকম আর কি দু তিন হাতা করে ভাত দিই, তিন হাতা বা তার থেকে একটু বেশি সাড়ে তিন হাতা, আস্তে আস্তে একটু করে বাড়াচ্ছি, কিন্তু এর থেকেও বেশি বাড়াবো না, যতটুকু লিমিট মতো আর কি উনি খেতেন আগে সুস্থ অবস্থায় যেরকম খেতেন ওরকমটুকু ভাত দিচ্ছি আর কি।
এই সন্ধ্যা ও আবার এই যে ছাতু নিয়ে এসছে দেখো, কি কি দিছে ওখানে, ছোলা।
ভুট্টা, হ্যাঁ
আর চাল আর বিস্কিট।
মুখের রুচির ঔষধটা যে এত ভালো কাজে দিয়েছে, যাই দিচ্ছি উনি কিন্তু সুন্দর করে খেয়ে নিচ্ছেন। এখন এই যে হরলিক্সটা খাইয়ে দিচ্ছি। তো বাবাকে আজকে একটু দেবো ছাতু, ও বলছে দিয়ে দাও ছাতু, অনেকদিন ধরে খায় না, বেশ কয়েকদিন হয়ে গেল। তো মাঝে মাঝে একটু টেস্টটা বদলানো উচিত, একই তো ভালো লাগে না, তাই এই যে আজকে একটু ছাতু। ডালিয়াটা খেতে খেতে মানে সেদিনকে তো খেতে চাচ্ছিল না, তো একটু চেঞ্জ করে করে দিলে ভালো লাগবে হয়তো, তাই আজকে ভাবলাম চলো ছাতুই দিয়ে দিই। খাও খাও, এটা ভালো ছাতু, ভুট্টা দেওয়া আছে, চাল দেওয়া আছে, একটু বিস্কুট দেওয়া আছে।
সন্ধ্যাবেলা দেখলেই ছন্দা এসেছিল, ও বাবার জন্য ছাতু নিয়ে এসেছিল, ওগুলো ঘরে বানিয়েছে, চাল ভুট্টা আর বিস্কিট, মারি বিস্কিট দিয়ে মিক্সির মধ্যে ছাতু বানিয়ে তা হয়তো জুইকে খাওয়ায়, সেই ছাতুই বাবার জন্য এক বাটি দিয়ে গেল।
ঠান্ডা লাগে কি? যদি ঠান্ডা লাগে তো একটা ফ্যান বন্ধ করে দেবো, দুইটা চলছে।
তো সেটার থেকেই কিছুটা নিয়ে যে গুলিয়ে দুধ দিয়ে সুন্দর করে হালকা করে বানিয়ে বাবাকে খাওয়াচ্ছি। বাবা এটাও সুন্দর করে কিন্তু খেয়ে নিলেন। তো তারপরে এই যে রাত্রের ওষুধ রয়েছে, ওই ওষুধগুলো খাইয়ে দেবো। সোনুর পাপা কিন্তু অনেকদিন ধরে খাওয়াচ্ছিল ঔষধ আর খাবার, তো এখন অনেকটা না ধৈর্যেরও ব্যাপার, যেহেতু আস্তে আস্তে করে কোনো কোনো সময় খায়, কিন্তু ইদানিং আবার খাচ্ছে সুন্দর করে। আমি খাওয়াচ্ছি তো অনেক সুন্দর করেই খাচ্ছে, বুঝতে পারছি রুচির ওষুধটা খেয়ে কাজে লেগেছে আর কি। তো এখন কিন্তু সেরকম একটা অসুবিধাও হয় না আর কি, হচ্ছে না, উনি খাচ্ছেন আর কি, যাই দিচ্ছি খাচ্ছেন। যখন রুচি ছিল না তখন বেশি অসুবিধা হতো, তাই সোনু বাবা বলছিল তোমার ধৈর্য বেশি আছে, তুমি খাওয়াও তো। তো এই যে ধীরে ধীরে কিন্তু ওনার রুচিটাও এসে গেছে, তাই আমার খুব একটা যে অসুবিধা হচ্ছে এখন তা কিন্তু নয়। কিন্তু তারপরে আস্তে আস্তে করে খাওয়াতে হয় তাই না, যেহেতু ওনাকে বারবার উঠে বসানো সম্ভব না, মাথায় দুটো বালিশ দিয়ে খাওয়াতে হয়, তাই আস্তে আস্তে সাবধানে করে খাওয়াতে হয় যাতে গলায় না লেগে যায়, সময় লাগে তাই আর কি খাওয়াতে।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ না পুরোটা খেতে হবে তো, পুরোটা খেতে হবে।
তো আমি এই দায়িত্বটা আমি নিয়েছি জন্য।
হ্যাঁ করো। রাত্রেবেলা এই যে করছি এখন বেগুন ভাজা।
আর এই যে ইনি এখান থেকে নড়বেন না, এখানেই শোবেন সারা রাত, কারণ ও হয়ে গেছে এখন সোনুর বেস্ট ফ্রেন্ড। আর এদিকে বাবাকে খাওয়াতে খাওয়াতে ওষুধ খাওয়াতে খাওয়াতে ইনি ঘুমিয়েই পড়েছেন। এই দেখো একদম বেহুশ ঘুমে, চোখ একদম উল্টে গেছে। ওটা ওটা বেগুন ভাজা হয়ে গেছে, ভাত খাবে। আর এখানটায় দেখো কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম, কম্বল টম্বল। কিন্তু আজকের কাপড়গুলো আর ধোয়ার চান্স পেলাম না, ভেবেছিলাম বিকেলবেলা ধোবো, কিন্তু এতটা টায়ার্ড লাগছিল যে আর করতে পারিনি। তাই একটুখানি শুয়েছিলাম, কোমরটা প্রচণ্ড ব্যথা করছিলো, ওগুলো কালকে সকালে একবার ধোবো। তবে হ্যাঁ, কালকে সকালে যেহেতু ধোবো তো আবার বেডশিট টেডশিট বেরোবে, মানে আরও কাপড় অনেকগুলো হয়ে যাবে। কোনো ব্যাপার না, করে নেবো কালকে সকালবেলা। এখন চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। বাবাকে খাওয়ানো হয়ে গেছে, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ব্যাস। আমাদের এখন কটা বাজে জানো? এখন দশটা বেজে চব্বিশ মিনিট, এখন খাওয়া দাওয়া হবে। এই যে কেউ না কেউ আসে, দেখা করি, কথা বলি, বাবাকে খাওয়াই, ওষুধ খাওয়াই, এই তো এভাবেই চলছে। সন্ধ্যাবেলা খাওয়ালাম হরলিক্স, এখন খাওয়ালাম ছাতু, ওষুধ খাওয়ালাম। প্রচুর সময় লাগে বাবাকে এখন খাওয়াতে, কারণ বাবা মানে আস্তে আস্তে খায়, ভয় লাগে গলায় লাগে কি না। এদিকে উনি ঘুমিয়ে পড়েছেন, তাড়াতাড়ি করে এখন ভাতটা বেড়ে বেগুন ভাজা হয়ে গেছে। ও বললো বেগুন ভাজা দিয়ে সকালবেলা খেয়েছিল, ভালো লেগেছে, তাই আবারও করতে বললো। ওঠো ওঠো ওঠো, এখন খাবো, চলো। টাটা সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।